আজ আর তোমার কাছে জানতে চাইবো না তুমি কেমন আছো, হয়তো আমাকে ছাড়া অনেক ভালোই আছো। আজকে শেষবারের মতো একটা কথা বলি, যদি আমাকে ছাড়া তুমি ভালো থাকতে পারো তাহলে আমি তোমার ভালো থাকাটা নষ্ট করতে চাই না। আমি জানি আমি মানুষটা হয়তো খুব একটা ভালো না, একটা কথা হয়তো ভালো করেই জানো যে আমি তোমাকে কতটা ভালোবাসি। কোনোদিনও ভাবিনি তুমি আমাকে এভাবে পর করে দিবে। যখন তোমাকে ছাড়া আমি কাউকে ভালোবাসিনি, ঠিক তখনই তুমি আমাকে ছেড়ে চলে গেলে। আমি তো তোমার থেকে কিছুই চাইনি, শুধু ভালোবেসে সারা জীবন পাশে থাকতে চেয়েছিলাম। নিজের শত কষ্ট হলেও তোমাকে ভালো রাখতে চেয়েছিলাম। এত কিছুর পরেও যদি আমাকে তোমার ভালো না লাগে তো কিছু বলার নেই। আর লাগবেই বা কীভাবে, তুমি তো এখন অন্য কারো প্রিয়তমা। তা জানা সত্ত্বেও যে আমি তোমাকেই চাইছি। ওই যে তুমি বলতে না, তোমাকে নাকি আমি কখনোই বুঝিনি। একদিন এক বুক দীর্ঘশ্বাস নিয়ে সেই তুমি হয়তো বলতে বাধ্য হবে, কেউ আমাকে বোঝেনি। অবশেষে একটা কথাই বলবো, আমাদের দুজনের মধ্যে যা কিছু ভালো হওয়ার কথা ছিল সেগুলো ভালো তোমার হোক। হয়তোবা কষ্ট হবে তোমাকে ছাড়া থাকতে, কারণ অনেক বেশি ভালোবেসে ফেলেছি তোমায়। হয়তো তোমার সাথে আমার রক্তের সম্পর্ক নয়, কিন্তু আত্মার সাথে মিশে গেছো তুমি। মন চাইলে ফিরে এসো, অপেক্ষা করব। ইতি, তুমি যাকে অবহেলায় রাখো।